ওই সব বাবারা, আমার কাছে আসো, তথ্য জেনে যাও, হাতের রেখা দেখাও, আর জীবনে তোমার কি হবে সব আমি বলে দেবো। আমার কাছে এসো আর তথ্য জেনে যাও বাবারা। বাপরে, কত গরম লাগছে। এই, তুই আমাকে পাংখাটা কর, তোকে আমি মাসে মাসে টাকা দিচ্ছি।
আর বালটা দিচ্ছি, 5 মাস তো আমার টাকা দিস না, তো কি দিচ্ছি তুই?
5 মাস ধরে টাকা দিই না, কেমন কথা বলছিস? লে, হাওয়াটা কর, তোকে দিব, পয়সা দিব।
কই দেখি পয়সাটা, ক টাকা আছে?
পয়সা নিবি তুই? এই লে পয়সা ধর, হাওয়াটা ভালো করে করবি, বাকি টাকা আমি কালকে দিব। লে ধর।
এই 20 টাকা, 20 টাকা নাকি গো?
20 টাকা, 20 টাকাতে কি হবে তুই ভাব।
আমার দু বান্ডিল বিড়ি হবে না রে।
দু বান্ডিল বিড়ি হবে না, কেমন কথা বলছি? বিড়ির দাম কত? 10 টাকা করে। বান্ডিলে 20টা, দু প্যাকেট হবে, তুই ওটাই খাবি। তুই সারাদিন বিড়ি খাস রে, চোরের বাচ্চা।
শুধু বিড়ি খেয়ে থাকবো?
তুই বিড়ি খাস না তো কি খাস রে বোকাচোদা? তুই তো হাওয়া কর, বেশি না বকে। শালা, বাকি টাকা তোকে আজকে খদ্দের আসবে নিয়ে দিব। কে ফোন করছে?
उठाइए ना।
হ্যালো, কি ব্যাপার, আপনার মেয়ে 24টা ছেলে হয়েছে কেমন করে? হ্যাঁ, আচ্ছা, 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 একটু পরে আমি মানে যাচ্ছি, একটা খদ্দের আছে তো। 24টা ছেলে হয়েছে, আচ্ছা, আচ্ছা, দেখি, দেখি, দাঁড়ান, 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 ঠিক আছে। ও, আরো হচ্ছে, হতে আছে, আমি যাচ্ছি, খানিক পরে যাচ্ছি, একটু দাঁড়ান। 50টা পুজুক কেনে, অসুবিধা কিসের? ঠিক আছে, হ্যাঁ, রাখছি, রাখছি। ওই রে, মানে আজকে তো একটাও খদ্দের হলো না, একটা মেয়ের মানে আচ্ছা, তাহলে ছেলে হচ্ছে, তো ওই বাড়িতে যাবি না এখন দেখবি, একটু ওয়েট করবি?
ওয়েট করে 1 ঘন্টা দেখো, খদ্দের আসতে মনে হয়।
আচ্ছা, তো তোর কথাই রাখলাম, যা দাঁড়াই, 1 ঘন্টার মধ্যে যদি খদ্দের আসে তো থাকবো, নাহলে ওর ছেলে হতেই আছে, 100টাও পার হয়ে যেতে পারে। আমি বললাম 50টা হবে, তারপরে যাবো। ঠিক আছে। সাধু বাবা। কি ব্যাপার রে বাবা, ভালো আছিস?
হ্যাঁ।
আচ্ছা, তুই এর আগের বার এসেছিলি তো আমার কাছে একবার?
এসেছিলাম একবার।
আচ্ছা, আচ্ছা, কি?
আর হাতের ভবিষ্যৎটা দেখে দাও।
তোর হাতের ভবিষ্যৎ, আচ্ছা, আচ্ছা। তোর হাতের ভবিষ্যৎ, তোর হাতের ভবিষ্যৎ দেখি দাঁড়া। আচ্ছা, তোর বিয়ে হয়ে গেছে?
বিয়ে হয়ে গেছে তো।
আচ্ছা, আচ্ছা। আর এখানে কি বলছে? বুঝতে পারছি না। হ্যাঁ, ছোটবেলায় অনেক জোড়া ছিলি, তাই না?
পাড়ার লোকে বলে জোড়া। আচ্ছা, তো কি করবো, শুনতে হয়।
আচ্ছা, ঠিক আছে। তুই জোড়া ছিলি, তাহলে এখানে দেখাচ্ছে তো। তোর তো দুটো ছেলে রে বাবা।
আর দুটো নয়, তিনটে ছেলে।
তিনটে?
হ্যাঁ।
এখানে দেখাচ্ছে দুটো।
তিনটে ছেলে আমার।
হ্যাঁ, দেখাচ্ছে তো দুটো। সাধু বাবার মুখের উপরে কথা বলছিস? এখানে তো দুটো ছেলে দেখাচ্ছে, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি।
আর তিনটে ছেলে যে।
কি করে বলবো? আর একটা ছেলে যেটা, ওটা তো আমারই ছেলে। না, একে আলবাল বুঝিয়ে কাটিয়ে দিতে হবে। তুই ঠিকই বলছিস রে বাবা, তোর তিনটে তো ছেলে দেখতে পাচ্ছি আমি এবার। আর একটা ছেলে কার বলতো নি, তোর পাশের বাড়ির পোলটা, ওর ছেলে।
কি বললে, পোলটা?
হ্যাঁ।
ওটা ধান্দা ডেলি ডেলি আসে।
ওই জন্যই তো আসতো, নিয়ে কাজ চলে গেছে, নিয়ে আর একটা ছেলে হয়ে গেছে। তো তিনটে ছেলে আর দুটো মেয়ে, একটা ছেলে। ওই ছেলেটা, যেই ছেলেটা জোড়া, ওটা পোল্টারি ছেলে, আর মেয়ে দুটো তোর।
দেখছি আজ বাড়ি যাই।
আচ্ছা, ঠিক আছে। আর তোর ভবিষ্যতে, আরে শালা, তোর ভবিষ্যতে তো অনেক উন্নতি রে বাবা। তোর ভবিষ্যতে মানে এত উন্নতি, এত উন্নতি, তুই মানে লাইফে খেতে পাবি না ভালো করে। না, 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 খেতে পাবি না মানে খেতে পাবি ভালো করে। হ্যাঁ, ঠিক আছে, তোকে আমি কিছু ওষুধ লিখে দেবো, তুই ওষুধ মানে ওষুধগুলো আমি দিব তোকে, ওষুধগুলো খাবি তুই। দাঁড়া, তোকে ওষুধ দিয়ে দিচ্ছি। ওষুধটা, তারপরে তোর এই চারটে বড়ি, আর তোকে আমি একটা এই সিরাপটা দিচ্ছি তোকে, এবার তুই খাবি এটা। এবার তুই কি করে খাবি তোকে আমি ভালো করে সব বুঝিয়ে দিচ্ছি, তুই এবার তুই শুনে নে। এটা ছাগলের মুত দিয়ে সকাল সন্ধ্যা তিন বেলা।
ছাগলের মুত দিয়ে কেমন করে খাবো? এ হয়?
কেন হয় না? তুই ছাগলের মুত বলেছি, তাই তুই ছাগলের মুত ভেবে নিয়েছিস? আরে কেলাচোদা, এটার কথা বলছি তোকে, এটা দিয়ে খাবি, এটা দিয়ে খাবি। আর বড়িগুলো
তাহলে ভালোই মজা আসবে খেতে।
মজা তো আসবে, পেয়েছো তো মাল। আর এটা ধর, এই বড়ি দুটো খেয়ে নিবি, বুঝলি? বিল হলো 5101 টাকা, বুঝলি?
এত বিল?
আরে খ্যাপাচুদা, এটার দাম জানিস? এটার দাম 4901 টাকা। আর ওই বড়ি দুটোর দাম জানিস? আর ওই যে পচা দুটো আমি তোকে আমলকি দিয়েছি, ওই আমের দাম জানিস খ্যাপা? আমি হচ্ছে অরিজিনাল সাধু বাবা, দেখলি তো তোর কত গোপনীয় তথ্য সব বলে দিলাম, তুই বিলের কথা বলছিস আমাকে? হ্যাঁ, আজ পর্যন্ত যত রুগী এলো কেউ কিছু বললো না। চুপচাপ টাকা দিয়ে চলে যা।
হ্যাঁ, চুপচাপ। আমার কাছে টাকা নাই, ফোন পে হবে?
ফোন পে তো নাই রে বাবা, তো আমাকে একটু পরে আয়, নিয়ে আমাকে টাকা দিয়ে দেবে হার্ড ক্যাশ। আর আমার কাছে যদি টাকা না দিয়েছিস তো তোর পেটে না চুরি পচে বেকার হয়ে যাবে। চুপচাপ বাড়ি থেকে টাকা ঠিক আছে, যা।
দিয়ে দেবো, দিয়ে দেবো বাড়ি থেকে।
আর এটা ভালো করে খাওয়া দাওয়া করবি।
হ্যাঁ।
আর তোর বউকে ওই পোলটা যেমন এসে কিছু না করতে পারে।
ওই শালাকে যাই দেখছি আজ।
ঠিক আছে, যা তাহলে।
হ্যাঁ।
আর ভালো থাকবি বাবা।
হ্যাঁ।
ঠিক আছে। কই রে ভাই, তুই হাওয়াটা কর।
সাধু বাবাকে হাতটা দেখে এসে কেন আমার মালটাল পটে না। দেখি সাধু বাবা। ওই তো সাধু বাবা ওইখানে বসে আছে। সাধু বাবা, দেখেন তো আমার হাতটা মালটাল কেন পটে না আমার।
ওষুধটা দিচ্ছি আমি। কি করে? এই ওষুধটা তুই রাতে খাবি, দিনে মাল পটে যাবে। আর যদি দিনে খাস তো তোর রাতে মাল পটে যাবে। রাতে মাল পটা খুব কড়া, তো তুই এটা রাতে খাবি, তোর যেহেতু দিনে মাল পটে যাবে, বুঝলি?
ঠিক আছে।
ঠিক আছে। তো তোর বাবা এইসব ওষুধ মষুধ নিয়ে তোর বিল হলো ভাই, তোর 4101 টাকা বিল হলো তোর, বুঝলি বাবা? তুই আমাকে টাকাটা।
সাধু বাবা, বাড়িতে তো টাকা ছিল না, বউয়ের মালাটা চুরি করে নিয়ে চলে এসেছি।
আচ্ছা।
রাখো এটা।
সোনার তো?
হ্যাঁ, সোনার, দেখলাম অরিজিনাল সোনার আছে। ঠিক আছে।
সোনারই আছে তো।
ও সেলিম, তুই?
আরে ভাই,
কি করতেছে?
ও। তাহলে সাধু বাবা, আমার তো হাত দিয়েছেন, তাহলে আমার ব্যাগটা একটু রাখেন আপনি।
তোর ব্যাগলে তো দেখি কি চাঁদির নাকি এটা?
হ্যাঁ, সাধু বাবা, অরিজিনাল চাঁদি।
ঠিক আছে।
তোর কত টাকা বিল হলো?
4001 টাকা।
ঠিক আছে,
যা। তোর ওষুধ মষুধ লিয়া হলো?
হ্যাঁ, থাকেন তাহলে সাধু বাবা।
এটা নিয়ে চলে যাও। থাকেন সাধু বাবা। যাও তাহলে।
চ, আজকে তো অনেক হলো, এবার চ বাড়ি যাই।
আমার বেতনটা দাও।
তোর আবার বেতন দিতে হবে নয়? তো টাকা মাকা তো সেরকম পেলাম না রে, তো সোনার মালা একটা চাঁদির, এই চাঁদিরটা রেখে দে, বিচে যা হবে ওটাই তো সংসার চালিয়ে দিবি, লে ধর।
ঠিক আছে, যাও।
আচ্ছা, ওইখানে একটা মেয়ের ছেলে হয়েছে, দেখি কটা ছেলে হলো, এখন ফোন করে শোধাইলাই। হ্যালো, হ্যাঁ বলছি কত ছেলে হলো? 49টা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 50টা হোক, আমি যাচ্ছি। আমি গেলাম, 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 তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।